এটার বাড়িতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা সুন্দর সকালে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন পাখি কিন্তু ক্যাচার ম্যাচার করতেছিল। আর যেটা আজকে খুব সকালে উঠে গিয়েছি, তো ভাবলাম যে বেলকনি থেকে আপনাদের সাথে কিছু কথা বলি আর ভিডিওটা শুট করি। তো যাই হোক, সুন্দর সকালটা দিয়ে শুরু করতেছি। আপনারা কিন্তু আমার সাথে আছেন, সাথে থাকবেন। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করি। দেখেন বাইরের মানে সকালের ভাবটা কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলেন।
এই তো রান্নাঘরে চলে আসলাম। মা আমাদের জন্য রং চা রেডি করে দিলেন আর মার জন্য দুধ চা রেডি করলেন। তো এই যে দেখেন রং চা হইছে আদা পাতা দিয়ে মা আজকে রং চা বানিয়ে দিয়েছে, যেটা আমরা রং চার ভিতরে আদা খাই। তো দেখেন একটু মনে হয় কম হয়ে গেছে, আমার আম্মা এই কাপের থেকে ওই কাপে দিচ্ছে। দেখেন খুব সকালে মা আমাদের জন্য নাস্তা রেডি করলেন। তো বলতেছে বিস্কিট দিয়ে চা খাও, এটা বলতেছিল। তো আমরা বিস্কিট দিয়ে এখন চা খাবো। দেখেন আমার আর ছোট বোনের জন্য, ছোট বোন বলতেছিল যে না আমি এমনিতেই খাবো রং চা, রং চা কিন্তু আমি খেতে পারি এটা বলে। আর ও রং চা খায়, দুধ চা খায় না। আর আম্মার জন্য দুধ চা। তো আমি এখানে বসে রং চা খাচ্ছিলাম। সকালটা মানে সকালের ফিলটাই খুব সুন্দর হয়, খুব ভালো হয়। আর যদি একটু চা খাওয়া যায়, যে যে চাটাই খান না কেন, কিন্তু সকালের ফিলটা ভালো থাকে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের সবার ভিডিও কিন্তু আমি দেখে দেই। আপনাদের কাছেও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও দেখে কমেন্টে আমাকে জানাবেন। তাহলে হয় কি আমি আর একটু উৎসাহতা পাই আপনাদের সাথে ভিডিওগুলো আপলোড করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু মনের সুখে চা খাচ্ছিলাম, দেখেন। তো আমার এদিক দিয়ে চা খাওয়া শেষ, আপনাদের কাছে হাতে উঠাই দিলাম। আর এদিক দিয়া দেখেন সকাল সকাল বাজার চলে আসছে, যেটা আমাদের রেগুলার বাজারঘাট থাকে কম আর বেশি, সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। লতি আর হইছে লাউ, যেটা আজকে লতিও রান্না করব, লাউ রান্না করব, মুরগি রান্না করব। তো যাই হোক, আপনারা কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। দেখেন সকালে শাকসবজি কিন্তু অনেক তরতাজা থাকে। আর এদিক দিয়ে কিন্তু ছোটো বোনে বেলকনিতে চলে আসছে মুরগি কাটার জন্য। তা আমি বললাম বেলকনিতে বসছো, পরে বললো হ ভালোই লাগতেছে, বেলকনিতে বসে কাজ করা মজা লাগে, সেটা বলল। মানে একটু বাতাস থাকে আর কি। এই যে মুরগি কাটা শেষ, এখন আমি রান্নাঘরে আসছি। তো দেখেন ছোট বোন কিন্তু মুরগিটা ধুয়ে নেবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর বলতেছিলাম যে এমনে করো সেমনে করো, এই কাজটা এভাবে ভালো হয়, এটা বলতেছিলাম। ছোট তো তাই শিখিয়ে দিচ্ছি, বিয়ে হলে যাতে কোনো কষ্ট না হয়, কেউ যাতে কাজের জন্য কোনো কথা না বলতে পারে। তো যাই হোক, ও খুব সুন্দর করে কিন্তু মুরগিটা ধুয়ে নিলেন। আর আমি এদিক দিয়ে কালিজিরা নিয়ে আসলাম। এই যে কালিজিরা ভর্তা করব, সব কিছু আয়না রান্না করে রেডি করতেছিলাম, যেটা যেটা দরকার যখন রান্না করব, যেটা হাতের কাছে সব কিছু থাকে। দেখেন একদম বাইসা নিছি, কালিজিরার ভিতরে কিন্তু অনেক পাথর থাকে, আপনারা একটু বাইসা খাবেন যারা কালিজিরা খেতে পছন্দ করেন। আমি কিন্তু কালিজিরা দিয়ে বাদাম ভর্তা করব, বাদামের সাথে কিন্তু কালিজিরা ভর্তা করব। আর এদিক দিয়ে কিন্তু এই যে গতকালকে দেখেছেন জুতা ধুয়ে দেওয়া ছিল, সেটা কিন্তু শুকায়নি, এই জন্য আবারও রোদে দেওয়া হয়েছে। এই যে ভাইদের জুতাগুলো মা কি করে এভাবে দিয়ে রাখে বেলকনিতে, আয়না ওয়ালের ভিতরে এভাবে রেখে দেয় যাতে রোদে বাতাসে শুকায় যায়। আর এদিক দিয়ে কিন্তু আমার মুছামুছির কাজ কিন্তু কমে না, আমি কিন্তু একটু ভিজা কাপড় পাইলে এটা সেটা মুছতেই থাকি। আসলে আমরা না কাজ করতে বেশি পছন্দ করি, যদি কাজ না করি তাহলে আপনাদের সাথে কি উপহার দেব যে আমরা নিত্য নতুন কি কাজগুলা করি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। দেখেন ধরে দেখতেছিলাম। আর এই তো ওয়াশিং মেশিনটাও একটু মুছে নেব, যেতে কাপড়ের ঝুড়িটা মুছে নিছি। আর ওয়াশিং মেশিনটা কিন্তু আমি ওই কাপড়টা দিয়ে ঢাইকা রাখি যাতে ময়লা না পড়ে। আমার কাছে ময়লা একদম বিরক্ত করে, এটা সবার ক্ষেত্রেই। আর এদিক দিয়ে চলে আসছি, দেখেন এগুলা খুব সকাল সকালে কিন্তু ধুয়ে নিছিলাম, ধুয়ে বারান্দাতে শুকাইতে দিছিলাম কড়াইগুলা। কড়াইগুলা কিন্তু অনেক মজবুত আছে। তো আমি কি করলাম যে কাজ তো চলতেছে, এই জন্য ভাঙ্গা হোক আর যাই হোক চলে, আমি এগুলা দিয়ে রান্না বান্না করি। তারপরে তো যখন আমরা টেবিলে খাবার রেডি করি তখন তো আপনারা দেখেছেন আমি মানে বাটি, বাটিতে আমরা ঢাইলা নেই, এটার জন্য আমার কোনো সমস্যা হয় না। কে কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমার কথা হয়েছে যে আমার যা আছে আমি তা নিয়ে তো আসবো, তাই না? আমি আসলে একটু হিসাবি মানুষ, একটু মানে বুঝে শুনে খরচ করি। আর এদিক দিয়ে কিন্তু এই যে আম্মা লাউ কাইটা দিচ্ছিলেন, লাউ কাইটা দিয়ে তারপরে লতি কাটবে। এখন বলতেছে আমারে যে তুমি লাউটা দাও, আমি লাউটা কাইটা দেই, তুমি বসায় দাও, তরকারি বসায় দাও, আর আমি লতিটা কাটি, এটা বলতেছিল। তা আমি বললাম আচ্ছা তাহলে দেন। তো মা কিন্তু লাউ কাটতেছিল, দেখেন খুব পাতলা পাতলা করে কাটতেছিল। লাউটা কিন্তু অনেক কচি ছিল, তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখেন আম্মা কিন্তু একটু কাটাকুটিটা বেশি করে, আম্মারা না করি যে দেও আমি কাইটা দিই, মা বলে যে না আমি কাটি, ঘরে কি করব, খাওন আর ঘুমান আর কি, এটা বলে। দেখেন তো মার কিন্তু লাউ কাটা একদম শেষ পর্যায়ে, একটুখানি আছে। তো ওনার কিন্তু লাউ কাটা শেষ। আর এদিক দিয়ে দেখেন আরেকটা মজার কথা বলি, দেখেন ফ্যান খুলে ছোট ভাই কিন্তু ফ্যান মুছা দিতেছিল, ফ্যানটা এত ময়লা ছিল কর মতো না। এটা আমার মা মার রুমের ফ্যান, সেটা ছোট ভাই পরিষ্কার করে দিচ্ছিলেন। এই যে একটু ময়লাও নাই উপরে, নিচেরটা তো পরিষ্কার হয়েছে হয়েছে, তারপরে যে এগুলা কি দিতেছে এগুলা নামও জানি না, তা দিয়ে কিন্তু ছোট ভাই এই যে ফ্যান পরিষ্কার করে দিচ্ছিলেন, একদম চকচকে হয়ে যাইতেছে। মনে হয় যে তেল কাজটা একদম ভরা ছিল, তেল কাজটাগুলো কি জানি দিচ্ছে এগুলা, আর দেওয়ার সাথে সাথে উঠে একদম চকচকা হয়ে যাচ্ছে। একটা শুকনা কাপড় দিয়ে খালি মুছা দিচ্ছে, সব উঠা যাচ্ছে। তো যাই হোক, আপনারা তো দেখেছেন আমি কিন্তু ওদিক দিয়ে লাউ কাটা শেষ হয়েছে, আমি কিন্তু রান্নাঘরে রেখে আসছি। আর এদিক দিয়ে মা কিন্তু আবার লতি কাটার জন্য বসে পড়ছে, বলতেছে যে ঠিক আছে আমি লতিটা কাইটা নেই। তো আমরা কিন্তু আস্তে আস্তে রান্না বান্নার দিকে চলে যাচ্ছি, রান্নাটা গুছ করে নিচ্ছি, কারণ গুছ না করলে কিভাবে রান্না করব, তাই না? রেডি করে নিচ্ছি। আর এই তো লতি কাটা শেষ, আমি ধোয়ার জন্য চলে আসছি। আমরা কিন্তু আপনাদের সাথে একটুখানি দেখানোর চেষ্টা করি, কিন্তু এই কাজগুলো কিন্তু অনেক কঠিন, সারাদিন চলে যায় আমাদের, কিন্তু কাজই শেষ হয় না, একটার পর একটা একটার পর একটা কিন্তু থাকে। খাওয়াটা কিন্তু আমরা দশ মিনিটে খাইতে পারি, কিন্তু কাজগুলা কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যায়। খাওয়াটা কিন্তু একদম সোজা, কিন্তু রান্না আর গুছ করা কিন্তু অনেক টাফ, অনেক কষ্ট। তো যাই হোক, সব কিছু সেরে তারপরে চলে আসলাম আমার বেডরুমে। জায়নামাজটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম, তো শুকাইছে, এখন আমি ভাঁজ করে এখানে রাখতেছিলাম, যেটা আমি সবসময় খাটের এখানে রাখি, এখানে রেখে দিই, যেটা আর মানে আমার সামনে থাকে, সামনে থাকলে আমার কাছে শান্তি লাগে। দেখেন তো আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিলাম।
তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো নতুন দিন নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসবো। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।